দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। সাজা ঘোষণা আগামীকাল। উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে দেশের বাকি অংশের যোগসূত্র এবং নিরাপত্তা বাড়াতে রাজ্য সরকার চিকেনস নেক করিডোরে অনুমোদন দিয়েছে। রাজ্য বাজেটে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে কেন্দ্র ও রাজ্যের বরাদ্দের পরিমাণ আলাদা করে উল্লেখ করা হবে না। অংশীদারিত্ব নিয়ে পদ্ধতিগত জটিলতা কাটাতে চালু হচ্ছে নতুন ব্যবস্থাপনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আগামী 22শে জানুয়ারি। আইএসএল ফুটবলে গোয়ার ফতোরদা স্টেডিয়ামে ইস্টবেঙ্গল আজ এফসি গোয়ার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত সংবাদে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী পিজিটি চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। শুনানিতে গতকাল বিচারক অনির্বাণ দাস জানান, সিবিআই যে তথ্য প্রমাণ দিয়েছে তাতে সঞ্জয়ের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত। ভারতীয় ন্যায় সংহিতা 64, 66, 103-1 ধারায় চার্জ গঠন করা হয়েছে। আগামীকাল 20 তারিখ এই মামলার সাজা ঘোষণা হবে বলে আইনজীবীরা জানিয়েছেন। সঞ্জয় অবশ্য আদালতে আবার দাবি করে তাকে ফাঁসানো হয়েছে। উল্লেখ্য, গত বছর 8 ও 9 আগস্টের মধ্যরাতে আরজিকর হাসপাতালে ওই চিকিৎসককে ধর্ষণ করে হত্যা করা হয়। 9 আগস্ট সকালে সেমিনার হল থেকে উদ্ধার হয় চিকিৎসকের দেহ। তদন্তে নেমে পরদিনই কলকাতা পুলিশ সঞ্জয় রায় নামের ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে। এরপর কলকাতা হাইকোর্ট 13ই আগস্ট সিবিআইকে মামলা তদন্তভার দেয়। 18ই আগস্ট স্বতঃপ্রণোদিত হয়ে মামলা শোনার কথা জানায় সুপ্রিম কোর্ট। বিচারকের নির্দেশ সম্পর্কে নির্যাতিতার পরিবারের আইনজীবী অমর্ত্য দে বলেন,
যেই ধারাতে ওনাকে অভিযুক্ত করা হয়েছে তাতে সর্বোচ্চ সাজা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট, মানে মৃত্যুদণ্ড। লাইফ ইমপ্রিজনমেন্টেরও পার্ট রয়েছে, ফাইনেরও প্রভিশন রয়েছে। তো আমরা নির্যাতিতার তরফ থেকে, নির্যাতিতার বাবা মায়ের তরফ থেকে তাদের আইনজীবী হয়ে এই কেসে সর্বোচ্চ সাজা প্রার্থনা করেছি। আমরা আশাবাদী যে 20 তারিখ জাজমেন্টে সেটা রিফ্লেকশন থাকবে।
আরজিকর মামলায় কোনো বিচার পাওয়া যায়নি বলে West Bengal Junior Doctors Front জানিয়েছে। সুবিচারের দাবিতে গতকাল ফের তাঁরা পথে নামেন। শিয়ালদা আদালতের বাইরেও জমায়েত করে বিক্ষোভ দেখিয়েছেন তারা। একা সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে বৃহত্তর ষড়যন্ত্রে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে বলে সার্ভিস ডক্টরস ফোরামের সদস্য চিকিৎসক বিপ্লব চন্দ্র মন্তব্য করেছেন।
যে একা ওই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে প্রশাসন, বিচার ব্যবস্থা সবাই পার পেতে চাইছে, কিন্তু মানুষ এটা মানতে পারছে না। আজকের পরে কিন্তু লড়াই আন্দোলন আরও বাড়বে, কারণ প্রকৃত খুনি কারা, খুনের মোটিভ কি, এটা মানুষ জানতে চায়। সঞ্জয় রায় যে দোষী সেটা নিয়ে কোনো আমাদের ইয়ে নেই, বিতর্ক নেই, কিন্তু সঞ্জয় রায় একমাত্র দোষী নয়। কারণ এই যে গোটা খুনটা, এই খুনের সিএফএসএল রিপোর্ট বলছে যে আদৌ সেমিনার রুমে খুন হয়েছে কিনা প্রশ্ন রয়েছে, সেখানে ধস্তাধস্তির চিহ্ন নেই।
তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেছেন, আদালতের রায় থেকে স্পষ্ট কলকাতা পুলিশের তদন্ত সঠিক পথে এগোচ্ছিল।
যেভাবে এই সঞ্জয় রায়কে ধর্ষণ এবং হত্যা আরজি করেন মহামান্য আদালত দোষী সাব্যস্ত করলেন, তাতে এটা প্রমাণ হলো যে আরজি করে 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ যাকে গ্রেফতার করেছিল সেই গ্রেফতারি একদম সঠিক ছিল এবং কলকাতা পুলিশের তদন্ত, গ্রেফতার, অনুসন্ধানের অভিমুখ একেবারে ঠিক ছিল।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আদালতের রায়কে স্বাগত জানিয়ে বলেছেন,
দুটো টেকনিক্যাল ইস্যু আমাদের ডাক্তার বোনের কলিগরা তুলেছেন বা সিনিয়র ডক্টররা, এক্সপার্টরা তুলেছেন, এটা কিন্তু বিচারটাকে কমপ্লিট করতে হবে। এটা একটা আংশিক বিচার এবং একটা শুরুটা ভালোই হলো, কিন্তু অনেকটা এগোতে হবে। আমি মনে করি ইনভেস্টিগেটিং এজেন্সি, জুডিশিয়ারি, তাদেরকে এটা দেখা উচিত। আমরা আজকে আরো খুশি হতাম যদি সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলকে অ্যাকিউজড ঘোষণা করতেন কোর্ট।
আরজিকর মামলায় রায় হলেও বিচার হয়নি বলে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম মন্তব্য করেছেন। ঘটনা তদন্তে প্রাতিষ্ঠানিক ধর্ষণ এবং খুনকে আড়াল করা হয়েছে বলেও তাঁর অভিযোগ। রায় প্রসঙ্গে এসইউসিআই কমিউনিস্টের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য বলেন, কোর্টের রায় বাস্তবে কলকাতা পুলিশের বক্তব্যেই শিলমোহর দিয়েছে। উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে দেশের বাকি অংশের যোগসূত্র এবং নিরাপত্তা বাড়াতে রাজ্য সরকার উত্তরবঙ্গে প্রস্তাবিত চিকেনস নেক করিডোর বা শিলিগুড়ি করিডোরে অনুমোদন দিয়েছে। এই প্রকল্পে তিস্তা নদীর ওপর করোনেশন সেতুর বিকল্প হিসেবে আরও একটি নতুন সেতু নির্মাণের পাশাপাশি জঙ্গলের মধ্যে দিয়ে 14 কিলোমিটার দীর্ঘ একটি উড়ালপুল তৈরির পরিকল্পনা রয়েছে। ভারত চীন সীমান্তে সিকিমের নাথুলাই সহজে পৌঁছানোর জন্য প্রস্তাবিত উড়ালপুলের সমান্তরাল সেবকের সেনা ক্যান্টনমেন্ট পর্যন্ত রাস্তাটি আরও চওড়া করে 10 ও 17 নম্বর জাতীয় সড়কের সঙ্গে যুক্ত করা হবে। বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে কেন্দ্র ও রাজ্য সরকারের অংশীদারিত্ব নিয়ে পদ্ধতিগত জটিলতা কাটাতে নতুন ব্যবস্থা চালু হয়েছে। এইসব প্রকল্পে দ্রুত বরাদ্দের যোগান সুনিশ্চিত করতে SNS স্পর্শ নামে একটি নতুন ব্যবস্থাপনাও তৈরি করা হয়েছে। নতুন এই ব্যবস্থা চালু হলে কেন্দ্রীয় প্রকল্পে অর্থের যোগানে পদ্ধতিগত জটিলতার অবসান হবে। এদিকে আগামী বছরের রাজ্য বাজেটে চালু কেন্দ্রীয় প্রকল্পগুলিতে কেন্দ্র ও রাজ্যের বরাদ্দের পরিমাণ আর আলাদা করে উল্লেখ করা হবে না বলেও জানা গেছে। সুস্থ নিরোগ জীবন লাভের ক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের গুরুত্বের কথা মাথায় রেখে কলকাতার রাজভবনে মানসিক স্বাস্থ্যের উপর এক বিশেষ সম্মেলনের আয়োজন করা হয়েছে। আগামীকাল রাজ্যপাল সিভি আনন্দ বোসের পৌরোহিত্যে আয়োজিত এই সমাবেশে মনোজগতের কল্যাণে কাজ করা বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে আজ দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 118তম পর্ব। অনুষ্ঠানটি সকাল 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ, AIR news website এবং নিউজ অন AIR mobile অ্যাপে সম্প্রচার করা হবে। AIR news, DD news, PMO এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি তা শোনা যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আগামী 22শে জানুয়ারি। প্রার্থীরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ওয়েবসাইট wbjeb.nic.in এ গিয়ে রেজিস্ট্রেশন করাতে পারেন। ইঞ্জিনিয়ারিং এ প্রবেশিকা পরীক্ষার জন্য আবেদনের শেষ তারিখ 23শে ফেব্রুয়ারি। 17 এপ্রিল থেকে ডাউনলোড করা যাবে পরীক্ষার অ্যাডমিট কার্ড। কেন্দ্রীয় সরকার নাট্যদলগুলিকে আর্থিক সহায়তা বন্ধ করে দিলেও রাজ্য সরকার তাদের পাশে দাঁড়িয়েছে। আগের থেকে নাট্যদলের সংখ্যা অনেক বেড়েছে বলে দাবি করেছেন রাজ্যের মন্ত্রী তথা মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের সভাপতি ব্রাত্য বসু। গতকাল বিকেলে মধুসূদন মঞ্চে সপ্তম জাতীয় নাট্য উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন,
কলকাতা পর্যায়ের নাট্যমেলা শুরু হচ্ছে এই 7ই ফেব্রুয়ারি। সেখানে সারা পশ্চিমবঙ্গের দল অভিনয় করবে। আমরা নাট্য একাডেমিতে আসার পর আমরা প্রথম চেয়েছিলাম যে সব রক্ত মুখে, অর্থাৎ কলকাতাতেই সব থিয়েটার হবে তা নয়। কলকাতার দলগুলোকে আমরা তুলে নিয়ে জেলায় গেছি, জেলার দলগুলোকে তুলে নিয়ে কলকাতায় নিয়ে এসেছি, যাতে জেলার দলের যেটা স্বপ্ন যে তারা কলকাতার দর্শকদের সামনে পারফর্ম করবে, যাতে জেলায় তারা তাদের থিয়েটার, নিজস্ব থিয়েটারের পাশাপাশি কলকাতা থিয়েটারও দেখতে পারে। 400 দলকে পশ্চিমবঙ্গে আমরা গ্র্যান্ট দিই, আর পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় গ্রান্ট পেতে বোধ হয় শখানেক দল, শখানেক দলের মধ্যে প্রায় 70-80টা দলেরই গ্রান্ট বন্ধ হয়ে গেছে, কেন্দ্রীয় গ্রান্ট। আমরা সেখানে রাজ্য সরকারের যে গ্রান্ট আছে তার সংখ্যা বাড়ানোর চেষ্টা করছি, 400 দলও যাতে বাড়ে, তার সঙ্গে তাদের শো দেওয়ার ব্যবস্থা করছি।
মুর্শিদাবাদ পুরসভার এক অবসরপ্রাপ্ত কর্মীর অবসরকালীন সুবিধার বকেয়া না মেটানোয় কলকাতা হাইকোর্ট ওই পুরসভার এক্সিকিউটিভ অফিসার ও ফিনান্স অফিসারের বেতন বন্ধের নির্দেশ দিয়েছে। পাশাপাশি চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধরেরও সাম্মানিক বন্ধ করতে বলা হয়েছে। অভিযোগ, সুভাষ ধর নামে ওই ব্যক্তি 2018 সালে অবসর নিলেও এ পর্যন্ত তাঁর গ্র্যাচুইটি সহ অন্যান্য পাওনা মেটায়নি পুরসভা কর্তৃপক্ষ। বারবার আবেদন করেও কাজ না হওয়ায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। আদালত কয়েক দফা নির্দেশ দিলেও তা মেনে চলা হয়নি বলে অভিযোগ ওঠে। বিচারপতি অমৃতা সিনহা গতকাল এই বেতন বন্ধের নির্দেশ দেন। মামলার পরবর্তী শুনানি 13ই মার্চ। আদালতের নির্দেশের কপি পেলে যথাযথ পদক্ষেপ করা হবে বলে পুরসভার চেয়ারম্যান জানিয়েছেন। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে রাজ্যে আগামী সপ্তাহে শীতের তীব্রতা বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আগামী কয়েকদিন রাতের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না। আজ কলকাতায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 15.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় প্রায় 1 ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা। গোয়ার ফতোরদা স্টেডিয়ামে আজ ISL ফুটবলের ম্যাচে ইস্টবেঙ্গল FC গোয়ার বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। দুই দলই 15টি করে ম্যাচে খেলেছে। ইস্টবেঙ্গল 14 পয়েন্ট নিয়ে একাদশ স্থানে রয়েছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণ চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। সাজা ঘোষণা আগামীকাল। উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে দেশের বাকি অংশের যোগসূত্র ও নিরাপত্তা বাড়াতে রাজ্য সরকার চিকেনস নেক করিডোরের অনুমোদন দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। স্থানীয় সংবাদ শেষ হলো।